আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ক্যাপিটাল বাজেটিং এর আহ, একটা গুরুত্বপূর্ণ ক্লাস করব। ক্যাপিটাল বাজেটিং এর ডিসিশন মেকিং, সিদ্ধান্ত গ্রহণের এ টু জেড শিখবো একটা ক্লাস। ক্যাপিটাল বাজেটিং অনেক সাবজেক্টে আপনার আছে। আপনার আপনারা হয়তোবা যারা এখন ফাইনাল ইয়ারে আছেন বা 3rd ইয়ারে আছেন, বিভিন্ন ইয়ারে আছেন, তারা কিন্তু ক্যাপিটাল বাজেটিং বিভিন্ন ইয়ারে করে আসছেন। করে আসার পরেও ক্যাপিটাল বাজেটিং এর সিদ্ধান্ত সম্বন্ধে আপনাদের আহ, কিছু উইকনেস আছে। সেই জিনিসগুলো আজকের ক্লাসে দূর হয়ে যাবে। যেহেতু খুবই ইম্পর্টেন্ট ক্লাস, আপনারা একটু উম, আহ, আপনাদের বন্ধুদের শেয়ার করে দেন, যাদের যাদের সাবজেক্ট এই চ্যাপ্টারটা আছে যাদের সিলেবাসে, যেমন ধরেন ফিনান্স পরীক্ষা আছে। ফিনান্স পরীক্ষায় তো আপনার এই চ্যাপ্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন আসে। তো আজকের ক্লাসটা যদি দেখতে পারে অনেকের উপকার হয়ে যাবে। আবার কারো ম্যানেজমেন্ট 3rd year এ আছে, Management Accounting এই সাবজেক্টটা আছে, তারাও যদি দেখে তারাও তাদেরও উপকার হয়ে যাবে। যদি এমন আছে আপনার ফাইনাল ইয়ারে আপনার প্রজেক্ট ম্যানেজমেন্ট একটা সাবজেক্ট আছে, ওইটার ভিতরে আছে, যাদের আছে সবাই করতে পারবেন। তো ক্লাস শুরু করে দিব, একটু শেয়ার করেন। আর যারা লাইভে আছে, জুমে আছেন, তারা একটু মেসেঞ্জার গ্রুপে লেখেন, কারণ অনেকেই জানে না এখন ক্লাস হচ্ছে। তাহলে ক্লাসটা লাইভ ক্লাসে অ্যাটেন্ড হয়ে আমার সাথে কথা বলতে পারবে যে স্যার এই অঙ্কটা বুঝি না, সেই অঙ্কটা বুঝি না। আর শুরু করে দিলাম। আমরা ডিসিশন সিদ্ধান্ত শিখতে আমাদের প্রবলেম ফাইভ করতে হবে। হ্যাঁ, আগের ক্লাস করা থাকতে অবশ্যই থাকতে হবে অবশ্যই, না হলে কিন্তু অঙ্কটা বুঝবো না। Problem five, you are a financial analysis of a company. একটা কোম্পানি আপনি আর্থিক আর কি বিশ্লেষক। The director of company budgeting has asked you to analyze analysis to propose a proposed capital investment project A and B. আপনাকে বলছে দুইটা প্রজেক্ট আছে এ এবং বি, সেটার আম, আপনার গ- আহ, বিশ্লেষণ করতে হবে। কি বিশ্লেষণ করতে হবে? Each project project has cost ten thousand. প্রতিটা প্রজেক্টে দশ হাজার টাকা বিনিয়োগ আছে, এটাকে বলা হয় এনসিও। বিনিয়োগ মানে এন সি ও। প্রতি প্রজেক্টে এও দশ হাজার টাকা বিনিয়োগ করা যাবে, বিতেও দশ হাজার টাকা বিনিয়োগ করা যাবে, এটা প্রশ্নে বলতেছে। And cost of the capital each project twelve percent. আপনি দুইটা প্রজেক্ট থেকে বারো পার্সেন্ট লাভ পেতে চাচ্ছেন। ধরেন এই দশ হাজার টাকা আপনি এখানে না বিনিয়োগ করে ব্যাংকে যা বিনিয়োগ করবেন, কিন্তু আপনি চাচ্ছেন ওই আহ, সেখান থেকে বারো পার্সেন্ট লাভ পাইতেন, বসে থেকে পাইতেছেন। এখন এই প্রতিষ্ঠানে বিনিয়োগ করে কিভাবে কি হবে সেইগুলা আমাদের হয়তো জানতে হবে। The project net cash flow are as follow.
এই প্রজেক্টগুলো থেকে এ প্রজেক্ট এবং বি প্রজেক্ট, ধরেন একটা হলো মুরগির খামার আর একটা হলো ধরেন ফিশারি, হ্যাঁ, মৎস্য চাষ। এখন এ প্রজেক্টে দশ হাজার টাকা দিলাম, এই টাকাগুলো পাইলাম। বি প্রজেক্টে দশ হাজার টাকা দিলাম, এই টাকাগুলো বি প্রজেক্টের জন্য এইগুলো পাইলাম। চার বছরে এই টাকাগুলো বি থেকে পাওয়া যাবে, চার বছরে এ থেকে পাওয়া যাবে। প্রথম রিকোয়ারমেন্টে বলছে calculate each project P pay back period, P B P, N P V, net present value and P I, profitability index, এই তথ্যগুলো দেওয়া আছে। প্রথম সমস্যায় আছি আমরা, একটা সমস্যায় আছি। সমস্যাটা হলো এইখানে যে ক্যাশ ফ্লো, টাকা পাওয়া যাচ্ছে, এই টাকা পাওয়াগুলো সিএফএটি না বিটি? আপনাদের কাছে কোশ্চেন, আপনারা কমেন্টে লিখবেন সিএফএটি নাকি বিটি। আপনারা যারা লাইভে আছেন তারা কে কোন ইয়ার বা কোন ডিপার্টমেন্টে আছেন একটু কষ্ট করে লিখে দিবেন। তারা লিখে দিলে আমাদের যে একটা ফ্রি ক্লাসের ইয়ে আছে, কি বলে, ফ্রি ক্লাসের গ্রুপ আছে, ওই গ্রুপে আপনার ফ্রি ক্লাসের গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, লিঙ্কটা পাবেন আর কি। হ্যাঁ, যারা লাইভে আছেন তারা তাদের ডিপার্টমেন্ট ইয়ার লিখে দিলে। হ্যাঁ, আর দেখি এখন আপনারা কি আনসার দিচ্ছেন, এটা সিএফএটি না বিটি? সিএফএটি, সিএফএটি না, ভেরি গুড। আচ্ছা, আপনারা জুমে এই যারা আছেন তারা আনসার দিচ্ছেন এটা সিএফএটি। সিএফএটি কিভাবে বুঝলাম? অঙ্কের এই জায়গায় কোনো জায়গায় ট্যাক্স রেট দেওয়া নাই, তাই আমরা এটা বুঝে নিলাম এটা সিএফএটি, সিএফবিটি না। তা আমরা প্রজেক্ট এটা আগে করি। Project A, problem five, project A করতেছি। আমাকে প্রশ্নে যা দিয়ে দিছে, ইয়ার দেওয়া আছে এক দুই তিন চার, এবং সেই চার ইয়ারে কত টাকা আমি পাচ্ছি সেই জিনিসটাও প্রশ্নে দেওয়া আছে। আমি প্রশ্ন উঠাচ্ছি, এখনো অঙ্ক শুরু করিনি। সাড়ে ছয় হাজার, তিন হাজার, পঁয়ত্রিশশো, পনেরোশো। উপরে লেখা আছে সি এফ এ টি লিখবো। এটা কিভাবে বুঝলাম এটা সি এফ এ টি? বুঝলাম হলো আপনার এটা হলো ট্যাক্স রেট অঙ্কে দেওয়া নাই, এই জন্য সি এফ এ টি বুঝে গেছি। আজকের ক্লাসটা কেন কেন ইম্পর্টেন্ট? আপনার যে এই যে প্রথম অঙ্কে দশটা সূত্র শিখতে পারছিলাম, দশটা সূত্র শিখলে এই চ্যাপ্টার শেষ। এই দশটা সূত্রের ডিসিশন আছে। ডিসিশন বলতে কি, দুইটা প্রজেক্ট কোনটা ভালো কোনটা খারাপ, পিবিপি বেশি হইলে ভালো না কম হইলে ভালো, সারপ্লাস লাইফ বেশি হলে ভালো না কম কম হলে ভালো, এই এ টু জেড শিখবো আজকের ক্লাসে, যেটা পরীক্ষায় প্রচুর আসে এই জিনিসগুলো।
প্রথম হচ্ছে পে ব্যাক পিরিয়ড বল করো। তা আমরা যারা আগে থেকে ক্লাস করি আমরা জানি এনপি সিএফ এটি দেওয়া থাকলে, সিএফ এটি দেওয়া থাকলে পিবিপি করার জন্য মাত্র একটা ঘর করতে হয়, সিসিএফ এটি করতে হয়, আর কোনো ঘর করতে হয় না। তাহলে সেই হিসাবে আমাকে যখন পিবিপি করতে বলছে, পে ব্যাক পিরিয়ড করতে বলছে, তখন আমি একটা ঘরই করবো এখানে। সেই ঘরটার নাম হলো C C F A T. C C F A T ঘর কেমনে করতে হয়, এটা লিখতে হয় ফার্স্টে। সাড়ে ছয় হাজার লিখতে হবে, সাড়ে ছয় হাজার সাথে যোগ করবো সাড়ে নয় হাজার, এটার সাথে এটা যোগ করবো, আসবে হলো আপনার তেরো হাজার। এটার সাথে এটা যোগ করবো, আসবে চোদ্দ হাজার পাঁচশো। এটা হলো পিপিপির জন্য এই কাজগুলো করলাম। পিপিপির সূত্র কি মনে আছে? এক নাম্বার রিকোয়ারমেন্টে বলছে তারা পিপিপি সূত্র পিবিপি সমান সমান A plus N C O N C O minus C by D. এখন এখান থেকে এ বের করার নিয়মটা, এনসিও মানে যে বিনিয়োগ করছিল, এনসিও মানে দশ হাজার, যে দুই প্রজেক্টে দশ হাজার টাকা বিনিয়োগ করেছে, এই দশ হাজারকে এই জায়গায় খুঁজবো, পাই না, দশ হাজারের বড়টারে মার্ক করবো। দশ হাজার চেয়ে বড় আছে হলো তেরো হাজার, চোদ্দ হাজারও বড় আছে কিন্তু দশ হাজার চেয়ে ইমিডিয়েট ইমিডিয়েট বড় তেরো হাজার। এই তেরো হাজারের উপরেরটা হলো সি, সাতেরটা হলো ডি, এটা হলো সি, এটা হলো ডি, আর সি এর সোজা প্রথমটা হলো এ। তাহলে এ হলো দুই, এন সি হলো দশ হাজার, সি হলো নয় হাজার পাঁচশো, ডি হলো তিন হাজার। আনসার কত আসে একটু বলেন তো, ক্যালকুলেশন করে বলেন উত্তরটা কত আসে। আপনারা কি ঠিকভাবে স্পষ্ট দেখতে পারতেছেন বা শুনতে পারতেছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। উত্তরটা কত আসছে? উত্তর আসতেছে, কমেন্টে লিখছেন অনেকে, উত্তর আসতেছে two point four one four years, two point one four. আমি লিখে ফেললাম কারণ এটা মুছে ফেলতে হবে। তারপর তারা বলছে এনপিভি বের করবা। এনপিভি এটা হলো পিবিপি ঘর, এনপিভির জন্য দুইটা ঘর করতে হয়, একটা হলো ডিএফ আর একটা হলো পিভি। ডিএফ বের করার নিয়ম, ওইখানে যে প্রশ্নে একটা পার্সেন্টেজ দেওয়া ছিল মনে আছে? পার্সেন্টেজ দেওয়া ছিল না একটা প্রশ্নে, মার্ক করে রাখছি বারো পার্সেন্ট। এই বারো পার্সেন্ট আমার কাজে লাগবে এনপিভির জন্য। এই বারো পার্সেন্ট এখানে লিখবেন ডিএফ এট the rate বারো পার্সেন্ট।
সূত্র হলো ওয়ান ভাগ ফার্স্ট ব্র্যাকেট ওয়ান প্লাস বারো পার্সেন্ট মানে পয়েন্ট বারো। এখানে এক দেওয়া না, পাওয়ার এক দিবেন, তাহলে এখানে উত্তরটা চলে আসবে eight nine three seven nine seven. এটা দুইটা যদি এই জায়গায় লিখেন দুই, সেভেন নাইন সেভেন আসবে, seven one two six three six. যদি এখানে চার লেখেন তাহলে এইটা আসবে। ডিএফ এইভাবে বের করতে হবে। এই দুইটার গুণফল মনে রাখবেন, পিবির ঘরটা সবাই ভুল করে, পিবির ঘরটা অনেকেই ভুল করে। পাঁচ নাম্বার ঘর করার জন্য দুই নাম্বার ঘরের সাথে চার নাম্বার ঘরের গুণ দুই গুণ চার, এই দুইটা ঘর করে গুণ করে ফেললে কিন্তু অঙ্ক হবে না, মনে রাখবেন। যোগফল নামালাম, এই যোগফলকে আবার টিপিভি, টোটাল পিভি, অর্থাৎ এই পিভি ঘরের যোগফল টিপিভি এগারো হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। পিভিপিটা তো আপনারা বুঝে গেছেন, পিভিপিটা মুছে ফেলতেছি আমি, এনপিভিটা বের করতেছি। এনপিভি বের করতে হলে টিপিভি মাইনাস এনসিও, টিপিভি হলো এগারো হাজার ছয়শো বিয়াল্লিশ, এনসিও মানে দশ হাজার, এনসিও কই পাবো? ওই যে উপরে, তাহলে এক হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা আসে। এনপিভি এক হাজার ছয়শো বিয়াল্লিশ টাকা। বুঝতে পারলে ওকে লেখেন, আর না বুঝতে পারলে কোয়েশ্চেন করা যাবে যে স্যার বুঝি না, আমি বুঝাই দিব ইনশাল্লাহ। কোয়েশ্চেন আছে কারো? কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আচ্ছা চলেন আমরা নেক্সট ইয়ার যাই। কোনটা বুঝেন নাই বলেন, কি বুঝেন নাই বলেন।
স্যার, জিরো দিয়া মাইনাস দশ হাজার মাইনাস দশ হাজার প্রজেক্ট এ প্রজেক্ট বিতে, এটা কি বুঝাইছে স্যার প্রশ্নে?
এটা বুঝেছে এনসিও, আগে বছরের শুরুতেই আমি দশ হাজার টাকা দিয়ে দিছি, পাই নাই। পাওয়া মানে হলো এই যে দিছি দেখে যে মাইনাস দেখাইতেছে, আর না দিতাম যদি প্লাস দেখাইতো। এই যে টাকা, এই যে এটা হলো দিছি, এই জন্য মাইনাস পকেট থেকে গেল, আর এগুলো প্লাস আসছে, এগুলো আসছে, এগুলো আসছে, এগুলো আসছে। হ্যাঁ আচ্ছা, এখন আমাদের বলছে এনপিভি না, সাথে প্রফিটেবিলিটি ইন্ডেক্স বের করবা, পিআই, এটা সংক্ষেপে বলে পিআই বের করে দেখাবা, ওইটা আমরা পারি। পিআই এর সূত্র আমরা পারি, পিআই সমান সমান এই সূত্রটাই ভাগ দিতে হয়, টিপিভি বাই এনসিও, এই জায়গায় ভাগ চিহ্ন দিলেই হয়, যে ফুটা দুটো দিয়ে দিলেই সূত্র হয়ে যায়। তাহলে টিপিভি কে আমরা লিখতেছি এক এক ছয় চার দুই দশ হাজার দিয়ে ভাগ যদি দেই তাহলে আনসার আসতেছে আপনার একশো দিয়ে যদি গুণ করি পার্সেন্টেজ আনসার আসবে, একশো ছাড়া হইলেও হবে one one six point four two percent, P I one one six four two percent. বুঝতে পারলে ওকে লিখে দেন। এটা যদি প্রজেক্ট এ করে থাকি, প্রজেক্ট বি হলো এটা হুবহু করতে হবে। প্রজেক্ট বি যদি করতে যাই আমরা, প্রজেক্ট বি, প্রজেক্ট বি হলে সবকিছু ঠিক, এই টাকা পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তিন হাজার, আড়াই হাজার লিখতে হবে। লিখে এই অঙ্কটা আবার করতে হবে। আমি করে দিতেছি দ্রুত, এটা আমি আপনাদের কাছে কোয়েশ্চেন নিব না। এখানে শুধু টাকাগুলো চেঞ্জ করে অঙ্কটা আবার আমাকে করতে হবে। হ্যাঁ, নতুন করে একটা ঘর করতে হবে আপনাকে। উপরে প্রজেক্ট বি লিখবেন, টাকাগুলো নতুন করে লিখতে হবে, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার, আড়াই হাজার। সিসিএফ এটি নতুন করে লিখতে হবে। আগে যেভাবে করছিলাম সেইভাবে করতেছি। এই পঁয়ত্রিশ হাজার যোগ করলাম, এটার সাথে যোগ করলাম, এটার ব্যাখ্যা করলাম না, যেটা আমাদের আজকের ক্লাসের উদ্দেশ্য কিন্তু ওই এনপিভি টিপিভি এইসব শেখানো না। আজকের ক্লাসের উদ্দেশ্য হলো আমাদের এই শেখানো হলো এই আপনাদের মূল উদ্দেশ্যটা হলো ডিসিশন শেখানো, যে দুইটার মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ। এখন দশ হাজার একেবারে ম্যাচ করে ফেলছে, দশ হাজার যদি ম্যাচ করে এটার উত্তর তিন আসবে। যদি কখনো ম্যাচ করে ফেলে, ম্যাচ করে ফেলে তিন আসবে। তারপর সূত্র অনুযায়ী আমি করতে চাই যে দশের চেয়ে একটু বেশি আনতে হবে, দশ হাজার টাকা যেখানে ম্যাচ করে ফেললে দশের চেয়ে একটু বেশি আনতে হবে। এই যে এটা, এটার উপরেরটা এটা মার্ক করতে হবে, এটা হলো এ, দশের চেয়ে বেশি এটা, আর এই সি হলো এটা, এটা হলো ডি, আচ্ছা এ হলো সি এর সোজা থ্রি প্লাস এনসিও হলো, এনসি হলো দশ হাজার, সি এর মান হলো দশ হাজার, ডি এর মান হলো আড়াই হাজার, তো তিন থাকে আনসার, এটার মান আসে তিন। এখন এনপিভি যখন বের করতে হবে তাহলে আমাকে এই এই দুইটা ঘরের গুণফল এখানে লিখতে হবে। যদি এনপিভি আমি বের করতে চাই, তিন হাজার একশো ছাব্বিশ, দুই হাজার সাতশো ছত্রিশ, পনেরোশো নব্বই, এগুলো আসে। টিপিভি আসতেছে এগুলো আপনারা করে নেবেন।
টিপিবি নয় হাজার ছয়শো বিয়াল্লিশ, এনসিও হলো দশ হাজার, ব্যবসায় লস। এনপিবির মান হলো কত আসে? বাদ দেন, বাদ দিয়ে দেখেন, কমেন্টে লিখেন কত আসে। তিনশো আটান্ন টাকা, তিনশো আটান্ন। পিআই যদি করতে যাই, টিপিবি যেটা আছে লিখবো, শেষ। এগুলো যা করলাম এগুলো একটাও নতুন না, এগুলো আমি আগের ক্লাসগুলোতে শিখে ফেলছি। এখন নতুন জিনিস শিখবো, এখন এটা মুছে ফেলতেছি সব। উত্তর দিয়ে আমাদের কাজ। এখন কোনটা ভালো কোনটা খারাপ আমাদের শিখতে হবে। প্রথমে তারা বলতেছে which project should be accepted by accepted expected accepted if they are are independent। স্বাধীনভাবে যদি চিন্তা করো কোনটা ভালো, যদি স্বাধীনভাবে চিন্তা করো তাহলে কোনটা ভালো। আর পরে বলছে which project should be take if they are mutually exclusive। যদি মিউচুয়ালি এক্সক্লুসিভ যদি আলাদাভাবে চিন্তা করো তাহলে কোনটা ভালো। স্বাধীনভাবে চিন্তা করলে আমরা বলতে পারি যেটা এখানে তো দশটা আছে, পিবিপি কি কি আছে, দশটা আইটেম আছে। পিবিপি এআরআর আমি এখান থেকে দেখা দিই। আচ্ছা, পিবিপি এ আর আর সহজে বুঝাই দিই। পিবিপিটা ছোট হলে ভালো, কেন? পিবিতে বোঝায় কত দিনে ফেরত পাবো টাকা। পিবিপি আর ডিপিবিপি, পিবিপি আর ডিপিবিপি এই দুইটা জিনিস ছোট হইলে ভালো, আর যা কিছু আছে বড় হলে ভালো, সোজা কথা। পিবিপি আর ডিপি বিপি এরা যত কম হবে কম ভালো। কেন? কারণ কি, আপনাকে ধরেন আমি এক লাখ টাকা দিলাম, আপনাকে, আপনি আমাকে এক লাখ টাকা দিলেন, আমি আপনাকে ফেরত দিলাম দুই বছর চোদ্দ মাসে, ধরে নেন দুই দুই বছর চোদ্দ দিনে বা যে কোনো দুই বছর ফেরত দিলাম। বি কে আপনি এক লাখ টাকা দিলেন, ওই লোক আপনাকে তিন বছর ফেরত তিন বছর ফেরত দিবে বললো, তাহলে আপনি তো যে কম দিনে ফেরত দিবে তার তাকেই তো আপনি দিবেন। পিবিপি আর ডিপিবিপি যদি আপনার কি হয়, পিবিপি এবং ডিপিবিপি কম যদি হয় তাহলে ভালো। আর বাকি যা আছে এখানে যে আর যে বাকি আছে এনপিভি, এআরআর, আরওআই যা আছে এ টু জেড, এখানে আর বাকি যা আছে এআরআর, আরওআই, এনপিভি, পিআই, এনপিআই, হ্যাঁ আইআরআর, সারপ্লাস লাইফ, পিবিআর, যত বড় হবে তত ভালো। তো সেই হিসাবে এতে এর প্রজেক্টে দুই বছরে টাকা পাইতেছেন, এটা তিন বছরে। ডিসিশন নিতে হলে আমরা সিদ্ধান্ত যদি নিতে চাই, ডিসিশন যদি ডিসিশন নিতে চাই তাহলে আমার জন্য এ ভালো, এ প্রজেক্ট ভালো, যেহেতু কম সময়ে আমি টাকাটা ফেরত পাচ্ছি, প্রজেক্ট এ। এনপিভি দুইটার মাঝে বড় কোনটা? এটা, তাহলে এ নেওয়া উচিত। পিআই দুইটার মধ্যে বড় কোনটা? এটা, এ নেওয়া উচিত। তাহলে আমরা যদি স্বাধীনভাবে চিন্তা করি প্রত্যেকটা আলাদা আলাদা, তাহলে আপনার প্রজেক্ট এর উত্তরগুলো আলাদা আলাদা আমরা দিয়ে দিচ্ছি। দুই নাম্বার মিউচুয়ালি এক্সক্লুসিভ, সবগুলো যদি একসঙ্গে হিসাব করি তাহলে এ কয়টা ভোট পাইছে? সবচেয়ে বেশি ভোট পাইছে এ, তিনটাতেই সে পাইতেছে। তাহলে company should the project project এভাবে লিখি, the project A should be accepted. তাহলে আমরা ডিসিশন শিখতে পারলাম যে যদি আপনার এই পিবিপিটা যদি কম হয়, ছোট হয় ভালো, আর বাকি যা আছে বড় হলে ভালো। আচ্ছা, আরেকটা প্রশ্ন হয় পরীক্ষায়, সেটা হলো এরকম ভাবে প্রশ্নটা হয়, একটা প্রজেক্টই দেয়, দিয়ে বলে এই প্রজেক্টটা অ্যাকসেপ্ট করা যাবে না, দুইটা দেওয়া থাকলে তুলনা করা যাচ্ছে কোনটা বড় কোনটা ছোট, দুইটা দেওয়া থাকলে তো তুলনা করা যাচ্ছে, বড় ছোট তুলনা করে আপনি আনসার করতে পারতেছেন। পরীক্ষায় দেওয়া থাকে একটা প্রজেক্ট, একটা দিয়ে বলে কি এই প্রজেক্টটা নেওয়া যাবে নাকি যাবে না, তখন কিভাবে ডিসিশন নেবেন সেটাও শিখিয়ে দিচ্ছি। তখন সিদ্ধান্ত নিতে হবে, দেখেন এটা প্রবলেমটা হয় সাধারণত পিবিপির ক্ষেত্রে হইতে পারে। পিবিপি ধরেন পাঁচ বছর যদি আয়ুষ্কাল হয়, পিবিপি মান যদি পাঁচ বছরের কম হয় তাহলে অ্যাকসেপ্টেড প্রজেক্ট। এনপিভি যদি পজিটিভ হয় তাহলে অ্যাকসেপ্টেড। পিআই যদি একশো পার্সেন্টের বেশি হয় তাহলে অ্যাকসেপ্টেড। এনপিআই যদি পজিটিভ হয় তাহলে অ্যাকসেপ্টেড। আইআরআর যদি ডিএফ আপনার যে একটা একটা রেট দেওয়া আছে এটা রেট হচ্ছে বেশি হয় তাহলে অ্যাকসেপ্টেড। সারপ্লাস সারপ্লাস লাইফ যদি পজিটিভ হয় তাহলে অ্যাকসেপ্টেড। হ্যাঁ, এই এইগুলা সাধারণত আপনার বা এআরআর আরওআই যদি কস্ট অফ ক্যাপিটাল চেয়ে বড় হয় তাহলে অ্যাকসেপ্টেড। ঠিক আছে, তাহলে এই একটা প্রজেক্ট দিয়েও যদি বলে যে সিদ্ধান্ত নাও কোনটা এই প্রজেক্টটা নেওয়া যাবে নাকি যাবে না, তাহলে সেটার নিয়মগুলো আমি শিখিয়ে দিলাম। আবার বলি, আপনার তো ভিডিও থাকবে, তারপর আবার বলে দিতেছি। পিবিপি যদি আপনার লাইফের চেয়ে ছোট হয়, যেমন পাঁচ বছরের অঙ্ক, পিবিপি পাঁচ বছরের নিচে হয়েছে, তার মানে এই এই প্রজেক্ট নেওয়া যাবে। এআরআর তাহলে এখানে যে অঙ্কে যে একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, কত পার্সেন্ট দিয়ে অঙ্ক করতে হবে, এই যে পার্সেন্টেজ দেওয়া থাকে একটা, যে আপনার এত পার্সেন্ট দিয়ে অঙ্ক করতে হবে, যেমন এখানে বারো পার্সেন্ট দেওয়া ছিল, এই যে বারো পার্সেন্ট, এই বারো পার্সেন্টের চেয়ে এআরআর যদি বড় হয় তাহলে অ্যাকসেপ্টেড, আর ওয়াই যদি এটার চেয়ে বড় হয় তাহলে অ্যাকসেপ্টেড, এনপিভি যদি পজিটিভ হয় উত্তরটা প্লাস আসে তাহলে অ্যাকসেপ্টেড, পিআই যদি একশো পার্সেন্টের বেশি হয় তাহলে অ্যাকসেপ্টেড, এনপিভি পজিটিভ আসলে এই এইগুলো এমনি অ্যাকসেপ্টেড হবে, এনপিভি নেগেটিভ আসলে এইগুলো এমনি রিজেক্ট। আইআরআর যদি আপনার ডিসকাউন্ট ফ্যাক্টরে যে দেওয়া আছে কস্ট অফ ক্যাপিটাল চেয়ে বড় হয় তাহলে অ্যাকসেপ্টেড, সারপ্লাস লাইফ যদি প্লাস আসে অ্যাকসেপ্টেড, পিবিআর যদি আপনার উত্তর আসে পার্সেন্টেজ আসে তাহলে অ্যাকসেপ্টেড। হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ক্লাস দেখার পর যদি প্রবলেম ফেস করতে ফেস করেন নেক্সট ক্লাসে বলবেন, তাহলে সেটার উত্তর দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।